তো আমরা এখন যাচ্ছি পোস্ট অফিসে। বসো মা, এখানে বসো, যাবো যাবো দাঁড়াও। ওর বাবা ফোন করলো, পোস্টমাস্টার বলেছে মানে আমার ছোটো মেয়ের adhar card করতে যাব। আগে একবার গিয়েছিলাম তো হয়নি। কি কি মা? হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি, এখন ওই সাতটা বাজে। কি হচ্ছে, আমি বাবার কাছেই নিয়ে যাব তোমাকে, দাঁড়াও। চটি পড়ায় দিচ্ছে এই যে। তো ওকে গুছিয়ে দিয়েছি, একটা লম্বা হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি। বাইরে শীত শীত পড়েছে একটু, আজকে অতটাও শীত নেই, তবে না আমাদের ঘরে প্রচণ্ড গরম। এই দেখো ফ্যান চলছে। তো আমরা গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি বিকালবেলায় বের করে রেখেছিলাম এই যে দুইজনের adhar card আর ওর জন্ম সার্টিফিকেট, মানে আমার ছোটো মেয়ের জন্ম সার্টিফিকেট আর ওর বাবা আর আমার adhar card. এই যে। তো এখন বেরিয়ে পড়বো, তো চলো। আর ঘরের কি অবস্থা করেছে দেখো আমার বড় মেয়ে। এই ও চানাচুর মুড়ি খেয়েছে, মাখিয়ে দিয়েছিলাম, ও খেয়েছে। আর এই দেখো, আর নিচেটা দেখো কি অবস্থা দেখো, যত কিছু পেয়েছে সব মানে উল্টো পাল্ট উলাট পালাট করেছে আর কি। আর ওই যে এখন ব্যাগ নিয়ে টানাটানি। চলো, যেটা আমার বাড়ির কাছে, এই এক মিনিট দু মিনিট লাগবে। তো আমরা চলে এসেছি রাস্তার পাশে। দুত্তু আমরা এই যে চলে এসেছি বাবা।
ও ওই ঘরে তো
হ্যাঁ, ওই ঘরে চল।
হ্যাঁ?
এরও আধার করতে হবে।
adhar card না, এর হয়ে গেছে, ওই ছোটটার হয়নি। মায়েরটা লাগবো, পঁচাত্তর টাকা লাগবে, ওইটা নিয়ে চলে আসবো আমি কালকে সকালে নিয়ে চলে আসবো।
আমরা এখন চলে এসেছি পোস্ট অফিসে। অনেকক্ষণই হয়েছে, কারণ আমাদের পোস্টমাস্টারের ফোনে মানে চার্জ ছিল না, একদমই লো ছিল, ফোন বন্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য একটু লেট হয়েছিল। আর আমাদের আগে একজন ছিল, উনিও করবে। ওই দেখো ওই বাচ্চাটা, ওই বাচ্চাটাই করবে। ওই বাচ্চাটারও রেশন কার্ড হয়ে গেছে, কিন্তু এখনও adhar card করেনি, তো adhar card করতে এসেছিলো। আমরাও এসেছিলাম, আমরা পরে, তো সেই জন্য পনেরো পার্সেন্টও চার্জ হয়নি, তখন খুলে আমাদের করে দিয়েছিল। ওনাকে আগে করেছে, তারপরে আমাকে, মানে আমাদেরকে, আমার মেয়ের। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এসে দেখো, আর আমার মেয়ে মানে কোল থেকে নামতেই চায় না, আর কেউ নেই ধরার মতো, তো কি করব, কোলে নিয়ে সব সবজি কাটতে হচ্ছিল।
রান্নাও করতে হয় কোলে। আর ও মনে কেউ নিতে মানে চাইলেও না যায় না, যেতে চায় না, ও কারোর কাছে যায় না, শুধু কান্না করে, কেউ নিলেই কান্না করে। তো বাধ্য হয়ে আমার কাছে মানে আমার আমাকেই রাখ রেখে দিতে হয় ওকে। সবসময় কোলে থাকবে, ও একটু বসে থাকবে তাও না, ও বসতে পারে, হামড় হাঁটতে পারে। এই সাত মাস এখনও পূর্ণ হয়নি, তবুও মানে পুরোপুরিভাবে হামড় হাঁটা শিখে গেছে। তো এই বয়সে ও শেখে না, মানে কোনো বাচ্চা শেখে না, কিন্তু ও শিখে গেছে। তবু বসতে চায় না, ও বসাও শিখে গেছে, বসে থাকতে চায় না, সবসময় কোলে থাকবে। জানি না ওর কি এটা বদ অভ্যাস নাকি। তো নিরামিষ রান্না করব বলে কেটে নিচ্ছিলাম কিছু সবজি। এই দেখো ফুলকপি এনেছিল, শীতের ফুলকপি শুরু হয়ে গেছে খাওয়া। তো আমার বর ফুলকপি এনেছিল, ফুলকপি রান্না করতে বলেছিল। আর দেখো মেয়েকে কোলে করে নিয়ে করছি বলে ক্যামেরা খুব নড়ছে। তো কি করব, রান্না চড়িয়ে দিয়েছি, একটু আদা কুচি দিয়ে দিয়েছি তেলের ভিতর, আর সয়াবিন দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়ে একটা নিরামিষ করব। আর ঝাল তো একদমই কম দিই, একটা দুটো এরকম দিই, কারণ আমার বড় মেয়ে খায়, ওর জন্য আলাদা কিছু রান্না হয় না, আমরা যা খাই ও সেইগুলোই খায়, মানে অন্য কিছুই খাওয়া হয় না যে ওর জন্য আলাদা করে রান্না করে খাওয়াবো, ওরকম রান্না হয় না। তো আমরা যেটা খাই ও সেটাই খায়, শুধু একটি মানে সরি একটু লঙ্কা কম দেওয়া হয়, আর এমনি আস্ত লঙ্কা দিয়ে দিই, যে জাল লাগবে সে ডলে খাবে আর কি, তাছাড়া কিছুই না। তো একা হাতে সব সামলাতে হয়, কি করব, কিছু করারও নেই। দুই মেয়ে একদম পরপর ছোট ওরা, আর আমি ভয়েস ওভার দিচ্ছি। আমার মেয়ে দেখো চিল্লাচ্ছে, ও খেলা করছে আর চিল্লাচ্ছে, আর বড় মেয়েও খেলা করছে, ও চলে গেছে ওই ঘরে চলে গেল খেলতে খেলতে। আর আমার ছোটো মেয়েটার বড্ড রাগ, খুব রাগী, রাগের ঠেলায় বাঁচে না আমার মেয়েটা, না দুষ্টু, খুব দুষ্টু। হুম আমি ভয়েস ওভার দিচ্ছি আর ও চিল্লাচ্ছে, ও কোলের থেকে নামিয়ে রেখেছি খাটে পড়ে, ওকে মানে বসিয়ে রেখেছি, তো ও চিল্লিয়ে যাচ্ছে, চিল্লাচ্ছে। তো এখানে আমার রান্নাটা করে আবার ওর বাবা চলে আসবে, আমি আরও কাজ করব। ঘর একদম এলোমেলো হয়েছিল, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। আমার বড় মেয়ে খেলনা মানে সব ছিটিয়ে রেখেছিল এ ঘর ও ঘর দিয়ে, বিছানাও গোছাতে হবে, বিছানাটাও অবস্থা খারাপ করে রেখেছিল চানাচুর মুড়ি খেয়ে। খুব দুষ্টুমি করে বড় মেয়েটাও এখন। ও জানো তো বড় মেয়েটা হলো বাড়ি দুষ্টুমি করে, কিন্তু কোথাও গেলে না একদম নরম ঠান্ডা, এমন মানে সবাই হয়তো ভাবে মানে বাড়িতে ওরকমই থাকে, তো তেমনটা না। ও বাড়িতে খুব মানে দুষ্টুমি করে, কিন্তু অন্য জায়গায় গেলে একদম শান্ত ভদ্র মেয়ে হয়ে থাকে।
তো ভালো, একটা দিকে ভালো আছে, মানে বাইরে যে কেউ মানে অভদ্র কোনো ই করবে না, আর ওকে কেউ অন্য মানে বাজে কথাও বলবে না, তো ঠিক আছে। বাচ্চারা একটু দুষ্টুমি করতেই পারে, তো মেনে নিতেই হয়। আমার হয়তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। কারণ ওরা ওদের বয়সটা আমরাও ছিলাম ওরকম, আমরাও দুষ্টুমি করেছি, খুবই দুষ্টুমি করেছি। মানে আমার মেয়ে তো কিছু করে না, আমরাও অনেক দুষ্টুমি করেছি। আমার মাও গল্প করে যে খুব দুষ্টুমি করেছি, আর আমার মাথা মানে পড়ে যেতাম আর কেটে যেত। আমার মা এখনও গল্প করে, আমরা খুব দুষ্টুমি করতাম, আর আমাদের মা আমার মাথা শুধু কেটে যেত, মাথা মানে কপালের দিকটা। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার তরকারিটাও অলমোস্ট রেডি হয়ে গেছে, এখন আর একটু হতেই বাকি। আর মানে এক পাশে তরকারি বসিয়ে আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি। তো আজকের ভিডিওটি।